আমরা চলে এসেছি বৈদ্যবাটি পদ্মাবতী কলোনী। এখানে একটা খুব সুন্দর প্যান্ডেল তৈরি হয়েছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই সেই প্যান্ডেল দেখার জন্য। মাঠটা কাদায় ভর্তি হয়ে গেছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, সেই জন্য মাঠটা জলে ভর্তি এবং কাদা হয়ে গেছে, যাওয়ার একটু অসুবিধা হচ্ছে। খুবই কাদা, যেতে পা স্লিপ খাচ্ছে। আমরা এসে পড়েছি প্যান্ডেলের কাছে। এদিকে ডান দিকে একটি স্টেজ করা রয়েছে, সেখানে ফাংশন হয়। এই দেখুন কি সুন্দর একটা প্যান্ডেল তৈরি হয়েছে। প্যান্ডেলের কারুকার্য করা হয়েছে, কিন্তু এখানে যাওয়ার অসুবিধার জন্য প্যান্ডেল ঠিকভাবে ধরা যাচ্ছে না। আমরা ভেতরে প্রবেশ করছি মায়ের মূর্তি দর্শন করার জন্য। প্যান্ডেলের দেওয়ালে বেশ কারুকার্য করা হয়েছে, নানা রকম মূর্তি আঁকা হয়েছে, দেখতে পাচ্ছেন। মা।